হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি, আজকে আমি একটি হোম ট্যুর ভিডিও শেয়ার করেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে কিন্তু একটি লাইক দিয়ে নেবেন। তো এটা হচ্ছে বাড়িটার একেবারেই সামনের দিকটা, তো সেটাই প্রথমে শেয়ার করছি সামনের দিকটা। আর এই যে এটা হলো মেন গেট ঘরে ঢোকার, আর এর সামনে কিন্তু একটা গেট রয়েছে। তো এই যে এখন কিন্তু আমি ঘরে ঢুকে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম। তো এই যে এখানে আমার ছেলে আর তার সাথে আমার ভাগনা, তো সবাই কিন্তু ছিল, আমার দিদি ছিল। আর এই যে তারপরে হচ্ছে একটা রুম। তো এখানে কিন্তু নিচে কিন্তু ওদের চারটা রুম আছে, তার সাথে কিচেন রয়েছে, আর তার সাথে কিন্তু উপরে আবার চারটা রুম আছে, কিচেন আছে। তো সবটাই কিন্তু শেয়ার করব। তো এই যে প্রথমে হচ্ছে একটা রুম রয়েছে, তো এটা হচ্ছে আমার দিদির দেওরের রুম। ও কিন্তু এখানে থাকতো, তবে এখন আর এখানে কিন্তু থাকে না, এখন কিন্তু ও উপরের রুমগুলোতে থাকে। তো এটাতে কিন্তু কেউ থাকে না, কেউ আসলে শুধু হয়তো থাকতে দেয়। তো এই যে এটা কিন্তু সমস্ত কিছু সুন্দর করে গোছানো রয়েছে। আর যখন ভিডিও করছিলাম কি বলবো, আমার আবির তো প্রচুর দুষ্টুমি করছিল, তো শুধু ক্যামেরার সামনেই চলে আসছিল, কি বলবো, বাচ্চারা তো ওরকমই। তো যাই হোক, তারপরে একটা রুম রয়েছে, এই যে এই হচ্ছে এটা হচ্ছে আমার দিদির রুম। তবে এই ঘরগুলো কিন্তু অনেক বছর হয়ে গেল, তবে উপরের যে রুমগুলো রয়েছে সেটা কিন্তু নতুন করেছে। আর এই যে নিচের রুমগুলো কিন্তু প্রায় পনেরো বছরের বেশি হয়ে গেল। তবে ঘরগুলো যত বছরেরই হোক না কেন সেগুলোকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু একেবারেই নতুনের মতোই মনে হয়, তাই না বন্ধুরা? আর আমরা কিন্তু গৃহিণীরা নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে এতগুলো রুম আছে ঠিকই, কিন্তু বাড়িতে কিন্তু ওদের খুব একটা লোকজন নেই। আর এই যে এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মায়ের রুম, তো ওখানে হচ্ছে উনি একটু শুয়েছিলেন, তো সেজন্যই কিন্তু আমি অল্পটুকু শুধু শেয়ার করেছি। আর তারপরে কিন্তু চলে গেছি এই যে এটা হচ্ছে ওদের কিচেন রুম। তো এটাও কিন্তু বললামই যে অনেক বছরের, তো তাও কিন্তু এই যে এভাবে কিন্তু সাজিয়ে গুজিয়ে রেখেছে। তবে হয়তো খুব একটা সাজানো ছিল না, কারণ যেহেতু আমরা গেছিলাম তো বাড়িতে কিন্তু কেউ আসলে কিন্তু এভাবে এলোমেলো হয়েই থাকে। তবে যতটুকু পেরেছে সেভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর আমি কিন্তু সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি।
তা আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, কারণ আপনাদের ভালোবাসাটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো একটু পাশে থেকো। তো তারপরে কিন্তু আমি চলে গেছি এই যে উপরের রুমগুলোতে। তো নিচে যেমন চারটা রুম, তার সাথে কিচেন রয়েছে, উপরেও কিন্তু সেম একই চারটা রুম আর তার সাথে কিন্তু কিচেন রুম রয়েছে একটা।
তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আমিও অলওয়েজ সবার পাশে থাকার চেষ্টা করি।
তো এই যে আমি ভিডিও করছিলাম আর তারপরে কিন্তু আমার ভাগনা চলে আসছে। তো এটা হচ্ছে আমার বড় ভাগনা, আমার দিদির বড় ছেলে, ওর হচ্ছে দুই ছেলে। তো এই হচ্ছে আমার বড় ভাগনা, তো কিন্তু আমাকে অনেকটাই হেল্প করছিল যে গেটগুলো খুলে দিচ্ছিল। এই হচ্ছে ওদের উপরের বসার রুম। তবে বসার রুমটা অনেকটাই ছোট ছিল, কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই যে তারপরে কিন্তু আরেকটা রুম রয়েছে, আর এই রুমে শুধু একটা খাট রয়েছে আর তার সাথে শুধু একটা সাইকেল রয়েছে, আমার ভাগনার সাইকেল। তবে এখনও পর্যন্ত কিন্তু খুব একটা জিনিসপত্র ঢোকানো হয়নি ওই রুমে। তবে বললামই এদের কিন্তু বাড়িতে খুব একটা লোকজন নেই। তো তারপরে কিন্তু এই যে আরেকটা রুম রয়েছে, তো এখানে কিন্তু এই যে সমস্ত কিছু ভালো করে সাজানো গোছানো রয়েছে। তো এই যে এই রুমটা হলো আমার দিদির দেওরের রুম। তবে ওর কিন্তু এক বছর হলো বিয়ে হয়েছে। তো এই যে সমস্ত কিছু কিন্তু সুন্দর করে সাজানো গোছানো, এই রুমটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল আমার কাছে। তো আমি আশা করব আপনাদের কাছেও হয়তো এই রুমটা অনেক বেশি ভালো লাগবে। আর এই হলাম আমি, ভিডিও করছিলাম, তো আমাকেও একটু দেখিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা হচ্ছে আমার দিদির দেওরের, আর তার সাথে ওর ওয়াইফ রয়েছে।
আর এই যে তারপরে কিন্তু আরেকটা রুম রয়েছে। তবে বললামই অনেকগুলো রুম রয়েছে ঠিকই, কিন্তু এদের বাড়িতে কিন্তু লোকজন খুব একটা বেশি না। আর তারপরে হচ্ছে এই পাশে কিন্তু ব্যালকনিটা রয়েছে। তো এই যে এটা হচ্ছে ওদের সামনের দিকটা ব্যালকনি রয়েছে, আর তার সামনে কিন্তু রাস্তা রয়েছে। এদের কিন্তু একেবারে রাস্তার পাশেই বাড়ি। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ওদের মেইন রোড, আর তারপরে কিন্তু এদের বাড়ি। খুব একটা কিন্তু মেইন রোডটা দূরে না, একেবারেই কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওদের সামনের দিকটা, সামনে কিন্তু একটা মুদিখানার দোকান রয়েছে। তো আমি কিন্তু দিদির বাড়িতে ছিলাম, সেজন্য কোনো ব্লগ ভিডিও কিন্তু করতে পারিনি। তো সেই জন্য ভাবলাম কি করব, কারণ আমাকে তো ভিডিও দিতেই হবে। তো সেই জন্যই আমি কিন্তু এই যে আজকে এই হোম ট্যুর ভিডিওটা শেয়ার করছি। তো আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো এই হলো ওদের একেবারে নিচ থেকে উপর পর্যন্ত আমি কিন্তু সমস্ত কিছু শেয়ার করেছি। নিচে চারটা রুম, তার সাথে কিচেন রয়েছে, আর উপরেও কিন্তু চারটা রুম, তার সাথে কিন্তু কিচেন রুম রয়েছে, আর তার সাথে কিন্তু বাথরুম রয়েছে। তো এতটুকুই কিন্তু, তো সবটাই কিন্তু শেয়ার করেছি। আর এই যে তারপরে কিন্তু হচ্ছে ওদের উপরে যাওয়ার রুম একেবারে ছাদে, তো সেটা আর শেয়ার করলাম না। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো সবাইকে টাটা, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।